নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম দিয়ে আচার তৈরি করে। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি কিভাবে কাঁচা আমের আচার তৈরি করছি। আমি এখানে 1 কিলো কাঁচা আম নিয়েছি। এগুলোকে প্রথমে আমি কেটে নেব। আমগুলোর খোসা ছাড়িয়ে এরকম শেপ নিয়ে আমগুলো কেটে রেখেছি। এখন মশলা আমি একটা তৈরি করে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা দারচিনি, কিছুটা আস্ত ধনিয়া আর 10 থেকে 12টা গোলমরিচ। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ধনিয়াটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 10 টিকি প্যাকেটের এক প্যাকেট পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকেও আমি ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি নামিয়ে পেস্ট গুঁড়ো করে নেব। মশলাগুলো নামিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। আচার তৈরি করতে সরিষা তেলটাই খুব ভালো আচারের জন্য, তাই আমি সরিষার তেল ব্যবহার করছি। আপনারা আপনারা পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলের সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা আমের পিসগুলি। দিয়ে দিলাম, ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নেব। লবণটা দেওয়ার পর আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। এই আচারটা কিন্তু আমি মিষ্টি আচার তৈরি করব, তাই চিনির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই আচারে কিন্তু জল ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলে আচারটা বেশি দিন রেখে খেতে পারবে না, তাই জল এখানে আমি ব্যবহার করছি না। চিনি আর আম থেকে যে জলটা বেরিয়ে আসবে এই জলেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। চিনি আর লবণ থেকে দেখেন আর আম থেকে একটু জল বেরিয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব এই যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজেছিলাম, এই গুঁড়ো করেছি, এই গুঁড়ো মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আমি এখন মিক্স করে নেব আমের সঙ্গে।
উপকরণ দেওয়ার পর আচারের কালারটা খুব সুন্দরভাবে কালার হয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব 2 টেবিল চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগার দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। থেকে নামিয়ে একটা পাত্রে রেখে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখেন খুব সুন্দর কালার হয়েছে কাঁচা আমের এই মিষ্টি জেলি আচার। আপনারা যদি এখনও এরকম আচার তৈরি করে খাওনি, তাহলে আমার রেসিপিটা দেখে আপনারা এরকমভাবে তৈরি করে বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আমার এই আচারের রেসিপি আপনাদের কীরকম লাগছে। এটা ঠান্ডা করে একটি কাচের বয়ামে রেখে আপনারা 1 থেকে 1.5 বছর এটা ব্যবহার করতে পারেন। আর আমার চ্যানেল যদি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। ধন্যবাদ।